দর্শক, আহ, আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জের একটি ফজলি আমের বাগানে। ফজলি আমের যারা চাষ করেছিলেন তারা এবার ব্যাপক বিপাকে। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এসেছি চাঁপাইনবাবগঞ্জের ফজলি আমের বাগানে। এবার যারা ফজলি আম চাষ করেছিলেন তারা ব্যাপক বিপাকে পড়েছেন, কারণ ফজলি আমের যে দাম, এই দামে আম বিক্রি করে উৎপাদন খরচ উঠছে না চাষিদের। এছাড়াও মূলত চাঁপাইনবাবগঞ্জের যে ফজলি আম বাগানগুলো রয়েছে এগুলো অতিবৃষ্টির কারণে আহ, মাছি পোকার আপ- আক্রমণ বা উপদ্রব বেড়েছে। এতে আহ, গাছেই পচে ফেটে নষ্ট হচ্ছে এখানকার আম। এছাড়াও আহ, যেহেতু অতিরিক্ত বৃষ্টি, এক্ষেত্রে গাছ থেকে পড়ে নিচে হাজার হাজার আম পড়ে আছে। এই আমগুলো মূলত কেউ নিয়েও যায় না, কেউ কুড়িয়েও নিয়ে যায় না, কারণ এই আমগুলো কোনো কাজে আসে না, সেক্ষেত্রে পড়েই থাকে। আমরা একজন আম বাগানির সাথে কথা বলবো, আসলে এবার ক্ষতির পরিমাণ কি কি আপনাদের কাছে মনে হয়, এবং এই যে আপনারা আম বাগানে সার কীটনাশক বিভিন্নভাবে খরচ করেছেন, এতে কোনো লাভবান হতে পারবেন কিনা, কি মনে হয় আপনার?
লাভ হইব না ভাই, পুরা লস হইব ভাইয়া। এই যে
আচ্ছা, বাগানের বা আ- এখন পরিস্থিতি কি?
পরিস্থিতি খুব খারাপ ভাই। এই যে আম যে পড়তাছে বৃষ্টির কারণে আম নামাইতে পারতাছি না, কোনো নেবারও পাইতাছি না, কোনো পাইটও পাইতাছি না। এক হাজার টাকা করে পাইট তাও পাইট পাইতাছি না। তারপরে আম নামাইতে পারতাছি না, আম বেচতে পারতাছি না।
এই যে গাছে ফুড ফ্লাই, যেটা পোকা, পোকার আক্রমণে আহ, গাছে পচে নষ্ট হচ্ছে, আম নিচে পড়ে যাচ্ছে।
অবস্থা খুব খারাপ।
এই যে দেখেন পড়তেই আছে পড়তেই আছে। কি পরিমাণ আম আসলে আপনাদের বাগান থেকে পড়ে নষ্ট হয়েছে?
প্রচুর আম আসছিল, প্রচুর। এক গাছেতে মনে করেন বিশ মন তিরিশ মন আম আসছিল, মানে এক গাছে মনে হয় দশ মন আম নয়,
তার মানে আপনার কথা হিসেবে এক গাছে তিরিশ মণ আম ছিল, বিশ মণই পড়ে গেছে।
বিশ মনে বেড়ে গেছে। কেমন আছে দেখেন না, গাছে কোনো আমই নাই কে।
সর্বপ্রথম সর্বপ্রথম যে ঝড়টা আসছিল না, সেই ঝড়ে ধরেন কি আপনার বাগানে দুশো তিনশো মন আম পড়ে গেছে।
আর ঝড়ের কথা আমরা বলছি না ভাই, ওর আহ, যেটি বলছিলেন ঝড়ে তো আগেই পড়েছে।
ঝড় আগে এখনো এখনো মনে করেন প্রতিদিন প্রতিদিন দশ মন পাঁচ মন আম
এ- এখন এখন এই যে মাছির পোকায় পোকার কামড়ে নষ্ট হচ্ছে, আসলে মনে কি পরিমাণ খরচ পড়ে আপনাদের, এখন কি পরিমাণ আসলে লোকসান,
মনে মনে খরচ হয় প্রচুর ভাইয়া, মনে কথা কোন যাবে না, যে সব জিনিসের দাম ভাই, কথাটা বুঝছেন, এই খরচ দিয়ে পুষাইতে পারবো না আমরা ভাই।
তাহলে কি পরিমাণ লস হবে আপনাদের?
ওই মোটামুটি খারাপ না, তেমন লস হয়ে যাবে গা ভাই। দেখা যায় একটা পাইট নিয়ে গেলে এক হাজার টাকা, এক পাইটের টাকা উঠতেছে না আমাদের, এই পরিমাণ লস।
আহ, একজন চাষি বলছিলেন যে আসলে এই আম বিক্রি করে খরচের যে টাকা সেটি উঠাতে পারছেন না, লাভ তো অনেক দূরের কথা। আহ, অত- আমরা একটু দেখি যে এই আমগুলা এই আমগুলো আসলে নষ্ট হয়ে আহ, বাগানে পড়ে আছে, একেবারে খারাপ অবস্থা। কারণ এই আহ, বাগানে ছড়িয়ে ছিটিয়ে আম পড়ে আছে, গাছের চেয়ে মনে হচ্ছে নিচেই বেশি আম পড়ে আছে। একটা আম যদি আপনাদেরকে আমি দেখাই, এই আমটি প্রথমে এই আমটিতে একটি পোকার আক্রমণ হয়, যেটা মাছি পোকা বলছেন কৃষি বিভাগ বা ফ্রুট ফ্লাই বলা হচ্ছে। এই আমটি যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এই আমটিতে প্রথমে ডিম পাড়ে একটি মাছি পোকা, সেই ডিম থেকে কিন্তু এই আমটি ধীরে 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 পচন ধরে এবং ফেটে যায়। সেক্ষেত্রে একেবারেই নষ্ট হয়ে যায় এবং এখন বর্তমান সময়ে এসে এই গাছের নিচে এরকম শত শত মন আম পড়ে আছে এবং নষ্ট হচ্ছে। সেক্ষেত্রে চাষিরা বলছেন যে আগামীতে এই ফজলি আম মূলত অস্তিত্ব সংকটে পড়বে বা অস্তিত্ব সংকটে ভুগবে, কারণ ফজলি আমের যে বাগানগুলো রয়েছে সবগুলোই বড় বড় বাগান। এই বড় বড় বাগানগুলো কেটে ফেলে অন্য জাতের আম চাষ করবেন এখানকার চাষিরা। তো এই ছিল আমার কাছে ফজলি আম বাগান থেকে সর্বশেষ। আমরা আরো কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হব। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।